লন্ডনে যেসব হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে তার মধ্যে এক তৃতীয়াংশ হচ্ছে গ্যাং রিলেটেড কিংবা গ্রুপ রিলেটেড ভায়োলেন্সের কারণে। এক গবেষণা প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। বিবিসির সাবেক সাংবাদিক ড্যানি শ, যিনি বিরোধী দলে থাকার সময় বর্তমান হোম সেক্রেটারি ইভেতা কুপারের পরামর্শক হিসেবে কাজ করছেন, তিনি তার এক গবেষণা প্রতিবেদনে জানিয়েছেন, লন্ডনে যেসব হোমিসাইড হচ্ছে, হত্যাকাণ্ড হচ্ছে, তার মধ্যে 51টি হত্যাকাণ্ড হয়েছে এই গ্যাং রিলেটেড ভায়োলেন্সের কারণে। বলা হচ্ছে 2 বছর সময়ের মধ্যে লন্ডনে 147টি মার্ডার এবং ম্যানস্লটার ঘটেছে, যেখানে 157 জনের মৃত্যু ঘটেছে এবং এটি ঘটেছে 2023 সালের জানুয়ারি থেকে 2024 সালের ডিসেম্বর এই সময়কালের মধ্যে। এবং এর মধ্যে বলা হচ্ছে প্রতি তিনটি হত্যাকাণ্ডের একটি হচ্ছে গ্যাং রিলেটেড কিংবা গ্রুপ রিলেটেড হত্যাকাণ্ড। আপনারা জানেন, লন্ডন হচ্ছে সবচেয়ে বেশি বলা হচ্ছে এখন ছুরিকাঘাতে নিহত হওয়া কিংবা অন্যান্য কারণে কিশোর নিহত হচ্ছে কিংবা অন্যান্য মানুষজন, বিভিন্ন বয়সী লোকজন নিহত হচ্ছে এবং এই সংখ্যা ক্রমান্বয়ে বাড়ছে। এবং এবার এই গবেষণা প্রতিবেদন বলছে গ্যাং রিলেটেড কারণে সবচেয়ে বেশি হত্যাকাণ্ড হচ্ছে। এই গবেষণা প্রতিবেদনটি, যেটির নাম হচ্ছে, বলা হয়েছে যেটি, সেটি হচ্ছে why people কিল, এটি দ্য স্পেকটেটরে প্রকাশিত হয়েছে এবং সেখানে বলা হচ্ছে যে গ্যাং ভায়োলেন্স এটি হচ্ছে সবচেয়ে বেশি বিপজ্জনক এবং সবচেয়ে বেশি মানুষ এই কারণে মারা যাচ্ছে। এর পাশাপাশি আর যেটি বলা হচ্ছে অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার কিংবা অন্যান্য কারণেও মানুষজন মারা যাচ্ছে, তার মধ্যে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার এবং আরেকটি বিষয় যেটি সেটি হচ্ছে ডোমেস্টিক ভায়োলেন্স। বলা হচ্ছে ডোমেস্টিক ভায়োলেন্স এবং ফ্যামিলি রিলেটেড ভায়োলেন্স, এবং এটি হচ্ছে দ্বিতীয় স্থানে রয়েছে নিহত হওয়ার ঘটনায়। এটি বলা হচ্ছে 18%, যেখানে গ্যাং রিলেটেড নিহত হওয়ার সংখ্যাটি হচ্ছে 34.6%। এর পাশাপাশি আরেকটি হচ্ছে নন গ্যাং কনফ্রন্টেশন এবং রিভেঞ্জ অ্যাটাক, সেটি বলা হচ্ছে 14% এবং ড্রাগ, রবারি, বার্গলারি এবং ফ্রড, এটি হচ্ছে 8% হত্যাকাণ্ডের মূল কারণ। এই সব কারণকে বলা হচ্ছে 5% বলা হচ্ছে, যেটি বলা হচ্ছে মেন্টাল ইলনেস কিংবা অন্য কোনো কারণে আরও 5% হত্যাকাণ্ডের ঘটনা কিংবা নিহত হওয়ার ঘটনা ঘটছে। এই সব তথ্য প্রকাশের পাশাপাশি সংবাদপত্রগুলো আরও যে সংবাদ প্রকাশ করছে সেটি হচ্ছে যে আবু বকর যে একজন মারা গেছিল, যাকে হত্যা করা হয়েছিল, জুনিয়র জ, যার যে সে সময় ছিল মাত্র 28 বছর এবং সেগুলো ঘটেছিল বলা হচ্ছে একটি হত্যা গ্রুপ গ্যাংয়ের কারণে। এবং বলা হচ্ছে, এর পাশাপাশি আরও যেটি বলা হচ্ছে সেটা হচ্ছে এইসব অ্যাটাক কিংবা গ্যাং অ্যাটাক এগুলো নির্মূলে সরকারের আরও বেশি পদক্ষেপ নেওয়া উচিত বলে তিনি মনে করছেন। The standard বলছে যে ললেসনেসের যে আইনের যে অভাব, এটির কারণে বলা হয়েছিল যে 8 বছরের একজন শিশু যিনি মারা গেছিলেন, যিনি তার পিতামাতার সাথে একটি কেয়া এসইউভি গাড়িতে বসেছিলেন ব্রিক্সটন হিলে, সেখানে ল্যাডব্রুকে সেখানে মারা গিয়েছিলেন গত নভেম্বরে। এর পাশাপাশি বলা হচ্ছে যে গ্যাংস্টার ক্রিস কাবা, যাকে পুলিশ গুলি করে মেরেছিল, বলা হচ্ছে সেই জায়গায় ব্রিক্সটনে প্রায় 67টি গ্রুপ আছে 11টি শুটিংয়ের ঘটনার পিছনে। অর্থাৎ পুলিশের পক্ষ থেকে এবং অন্যান্য গবেষণা প্রতিবেদন সবগুলোই বলছে এখানে লন্ডনে যেসব হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে, নিহত হওয়ার ঘটনা ঘটছে, সেগুলো মূলত মূল অন্যতম কারণ হচ্ছে গ্যাংদের যে তাদের মধ্যে যে সংঘর্ষ, ভায়োলেন্স, সেই কারণে মূলত এটি হচ্ছে। এবং স্কটল্যান্ড ইয়ার্ডের পক্ষ থেকে যিনি কমান্ডার পল ব্রোগডেন, তিনি বলেছেন যে তারা তাদের সকল যত ধরনের রিসোর্স আছে, যত ধরনের তাদের যেসব শক্তি রয়েছে তাদের, তারা সবগুলোই মোটামুটি এই গ্যাং ভায়োলেন্স কিংবা অন্যান্য সব ভায়োলেন্স মুক্ত রাখে লন্ডনকে একটি নিরাপদ নগরীতে পরিণত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। Sarwar Hossain, Top News, London.